আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE স্বাগতম। EVA FURNITURE বরাবর মতো সবসময় পিওর সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকে। তো আমরা কাস্টমারদের বিশ্বস্ততা নিয়ে কাজ করে থাকি। কালকে কিন্তু আপনারা বাপ্পি ভাইয়ের মুখ থেকে শুনেছিলেন, ওনার কিন্তু দুইটি রাজকীয় ফার্নিচার আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিয়েছি। আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা কাস্টমার আমানতগুলো খুবই নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করি, বিশ্বস্ততার সাথে সম্পূর্ণ কাজগুলো করে থাকি। তো আমার পিছনে যে একটি সিম্পল খাট দেখতেছেন, এই খাটটি 2025 সালে খুবই নতুন ডিজাইন। তো আপনারা যারা পারচেস করতে চান এরকম চমৎকার মডেলের খাট অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি কিন্তু চারাবাগ স্ট্যান্ডে, আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারবেন। আপনাদের আমানতগুলো কোনোদিনও খেয়ানত হবে না। তো এটা কিন্তু সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, মোটা ফিটনেস 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। নিচের পাখাটা দেখুন খুবই চমৎকার মডেলের চমৎকার শেপটা করা হয়েছে। উপরের ডিজাইনটা দেখুন এক কথায় খুবই রাজকীয়ভাবে ফুটানো তোলা হয়েছে। 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করা। ডিজাইনের কাজগুলো দেখেন, আর কালারটা যেটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করে দিয়েছি। এই বানিশগুলো হয়ে থাকে ওয়াটারপ্রুফ, আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না। ডিজাইনের কোয়ালিটি কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিংগুলো দেখেন, এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। ডিজাইনগুলো দেখেন, আমরা সম্পূর্ণ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে সর্বোচ্চ কাজগুলো কাস্টমারদের প্রোভাইড করে থাকি। কালার গ্যারান্টি পাবেন 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের পাবেন। যেরকম এটা ফিনিশিং করা খুবই চমৎকার লাগতেছে। তার সাথে আমার পিছনে একটি রাজকীয় আলমারি আছে। তো আলমারিটা আমি দেখাই, যেটা হচ্ছে কালার বানিশ কোনো কিছু ছাড়া একদম র অবস্থায় রাখা। কাঠটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি র কন্ডিশনে কীরকম লাগে, কিন্তু যখন আমরা কালার বানিশ এভরিথিং করি তখন কতটুকু সুন্দর লাগে সেটা কিন্তু আপনাদের বাস্তব প্রমাণ। কিন্তু এই খাটটি কালার করার আগে আপনারা কাঠগুলো জাস্টিফাই করতে পারবেন, কাঠের ভিতর কি সেগুন কাঠ কিনা, আদার্স কাঠ কিনা বা কীরকম কাঠ, এটা আপনারা জাস্টিফাই করতে পারবেন। কিন্তু ফিনিশিং দেওয়ার পরে যে খাটটা ফিনিশিং দেওয়ার পরে কিন্তু আপনার বোঝারও ওয়ে নাই যেটা আমি সেগুন কাঠ দিয়ে বানাইছি না আদার্স কাঠ দিয়ে বানাইছি। আমরা যেরকম এই দামি কালারটা ইউজ করলে আকাশি কাঠেরও আমরা সেগুন কাঠ করে বিক্রি করতে পারবো, কিন্তু আমরা EVA FURNITURE ওই বিজনেস করি না। আমরা কাস্টমারদের প্রমাণসহ আমরা সম্পূর্ণ কাজগুলো করে থাকি, কারণ কাস্টমার আমাদের লক্ষ্মী। কাস্টমারের সাথে যদি আমি 2 নাম্বার করি, ওই কাস্টমার 2 নম্বরের ফল পরে আমার কিন্তু কোনোদিন অর্ডার করবে না। তো এটা মাচা আমরা চিটাগং গামারি কাঠ দিয়েছি, ডাসা গর্জন কাঠ ইউজ করেছি। তো আপনার নির্ভয় অর্ডার করতে পারবেন আমাদের প্রতিষ্ঠানকে, কারণ আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব জমিতেই আমরা এই ফার্নিচারগুলো বিজনেস করে থাকি। তার সাথে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। অনেক মানুষ কিন্তু রেডিমেড বিক্রি করে, কিন্তু আমরা রেডিমেড বিক্রি করি না। আপনারা পছন্দ করবেন, অর্ডার দিবেন, আপনার আমানতগুলো খুবই সুন্দরভাবে বানানো হবে। এই ফার্নিচারগুলো আমাদের সম্পূর্ণ সিজনিং করা থাকে। এটা যে গোলাপগুলো কি সুন্দরভাবে গোল্ডেন কালারটা ফুটানো হয়েছে আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এখন এটার প্রাইজের ব্যাপারে আসি। এই চমৎকার ডিজাইনের খাটটি মাত্র 70,000 টাকায় আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 70,000 টাকায়। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারবেন। কাঠের গ্যারান্টি পাবেন 50 বছরের, কালার গ্যারান্টি পাবেন 25 বছরের। এই বানিশ পুরোপুরি ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানিতে ধোয়া করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা নেবেন, যারা নিতে চান এখনই চলে আসুন আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরি মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। তো অবশ্যই অবশ্যই নির্ভয় অর্ডার করতে পারবেন। মাত্র 70,000 টাকায় এরকম চমৎকার ডিজাইনের নতুন ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের। দরকার হলে 10টা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো যারা নিতে চান এখনই চলে আসুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নির্ভয়ে কাস্টমারদের ভালো জিনিসটাই প্রোভাইড করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।